এই অবস্থা সিকোদাই আজা গরম ব্যাগগুন ঘুমাগ মোজুগিনিয় গমতে পারা এই আজাগরি দো তো বালক দিন পর মই আলজলায় ইচ্ছু বুজুং দি এই জেগানি মি হাইড গুড়ি চলা এই জেগানী এআই রং রং গুড়ি সে নয়ল। মই ব্যক্তিগতভাবে আসলে লাং ইউনার মেইন উদ্দেশ্য লাই আর গভীরে শিলানা অনুভব করা না আর মন সিদেশর্জা যাগে বাদ দিয়ে শিলরূপ হিসাবে এই শিলানিনে চলে চিত্রাকরণার বেগর উচিত আমার শিলান আসলেই দোল জিন্নি ছেদচার চোখ জোড়ায় পোক জোড়াই অর্থনৈতিক বিপ্লব গোদেবার এই প্রচুর সম্ভাবনা ই বনজ সম্পদ এজস্ব জিনবদুলি মনে করব সম্ভাবনা দক। সিডু জা কানির বলা সাধিক জিয়া লাগে রাখি মাদি ঠেলে সোনা ফলা দে অনক বি ভারি নয় আমার ইচ্ছে রাজবল সিদিনই হিনে ফিত্তিমিত বহুত ফিত্তি ভর জিয়ে পোক যুগত এজমরি ভেদ পদগা পর্জন্মলে উন্নয়ন অবদে আমিও হে তো হিতে দরে স্বরাজ্যের ইয়ানির পিছনে যে খুঁজুর সাল আমি দিঘি দিগেই ডিচ্ছি তো আমি হিটে নদরে বুঁ যে দিন সং এ ফদগাত পর্যটন কুবুলে আমার শূন্য বল নথেব ক্ষমতা নথেব সেদক দিন ইয়ানি অল্প আমার মরণ ছাড়া হিচ্ছু নয় ফটগাত নেহিনে ইচ্ছি বিদির এলাকা বে মাবনা সে জাগানি বহুত বহু ফিরচি ফিরে রয়ে যার আধুনিক যুগর যে প্রযুক্তির উন্নয়ন যোগাযোগ ব্যবস্থা জাতীয় উন্নয়নের সমারে ধারা যে স্থালে নয় তন রাজবলান খেতে করি বাড়লে জাদর হাত থলে ধরে নই হুজুলি করবো